জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা ভর্তি পরীক্ষা দেবে, তোমরা যদি দুইটা থেকে তিনটা রুল অ্যাপ্লাই করো, তুমি অবশ্যই ভর্তি পরীক্ষায় ভালো করতে পারবে জাবিতে। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করবো যে তুমি কিভাবে প্রিপারেশন নিলে জাবিতে তোমার চান্স নিশ্চিত করতে পারবে। আমি আজকে তোমাদের তিনটা টিপস দেবো। এই তিনটা টিপস যদি তুমি প্রপারলি ফলো করতে পারো, জাবিতে অবশ্যই তুমি ভালো করতে পারবে। তো জাবি সি ইউনিটের জন্য আমরা কিছু বেসিক আইডিয়া নিয়ে প্রথমে, তারপরে হচ্ছে আমি তোমাদের এই জিনিসগুলো বুঝিয়ে দিচ্ছি। এই বেসিক আইডিয়া ছাড়া তোমার সবকিছু অবস্কিউর লাগতে পারে। তো প্রথমে তুমি একটু দেখো যে জাবির যে মানবন্টন, এই মানবন্টনে কিন্তু লাস্ট ইয়ার থেকে পরিবর্তন আসছে। তো জাবিতে হচ্ছে মোট আশিটা এমসিকিউ থাকে। এই আশিটা এমসিকিউ এর মধ্যে আশি নাম্বার এবং তোমাদের জিপি এর উপরে টোয়েন্টি নাম্বার থাকে, ঠিক আছে? তো এখানে তোমাদের বাংলার উপরে থাকবে বিশ নাম্বার, ইংরেজি বিশ এবং সাধারণ জ্ঞানের উপরে চল্লিশ নাম্বার। তো আমি তোমাদের প্রথমে একটা কথা বলে নেই, তোমরা যারা জাবি সি ইউনিটে চান্স নিশ্চিত করতে চাও, তাদের সবচেয়ে বেশি যে জায়গায় হাইলাইট করতে হবে সেটা হচ্ছে এই সাধারণ জ্ঞান। এই চল্লিশের মধ্যে তুমি যদি আটাশ প্লাস বা তুমি যদি সাতাশ প্লাস নাম্বার যদি তুমি কনফার্ম করতে পারো, তাহলে তোমার জাবি সি ইউনিটে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে, ঠিক আছে? এখন বিষয় হলো এই সাধারণ জ্ঞানে তুমি কিভাবে ভালো করবে। সাধারণ জ্ঞানে ভালো করতে হলে কিন্তু তোমার অনেক ভালো প্রিপারেশন নেওয়া লাগবে, কারণ তোমরা জানো যে জাবি সি ইউনিটে সাবজেক্টিভ জিকে হয়, তো অনেক ডিপ কোশ্চেন হয় আর কি, অন্য ভার্সিটির মতো না। যাই হোক, এই বিষয়ে তোমাদের সেপারেট কোনো ভিডিওতে আলোচনা করবো। এখন আমাদের মূল আলোচনায় আসা যাক। আর এখন আমি তোমাদের আরেকটা বিষয় জানিয়ে দেই, এই যে এখানে যে তোমাদের সাধারণ জ্ঞানের কথা বললাম না, যে এখানে তোমাদের চল্লিশ নাম্বার এবং চল্লিশটা এমসিকিউ থাকবে, এই চল্লিশটা এমসিকিউ কিন্তু এই যে এখানে জাহাঙ্গীরনগর সি ইউনিটের ডিপার্টমেন্ট যে কয়েকটা আছে বাংলা ইংলিশ বাদে, ওই ডিপার্টমেন্ট টাইপের প্রশ্ন হবে কিন্তু। হ্যাঁ, তোমরা অনেকেই জানো যে জাবিতে হচ্ছে বিষয়ভিত্তিক জিকে বলে তোমরা অনেকেই চিনো বা সাবজেক্টিভ জিকে বলে চেনো। যেমন হচ্ছে জাবি সি ইউনিটে যে ডিপার্টমেন্ট গুলো আছে ওই ডিপার্টমেন্ট থেকে হচ্ছে প্রশ্ন হয়, মানে ওই ডিপার্টমেন্ট রিলেটেড। যেমন হচ্ছে এখানে সাংবাদিকতা আছে, তো সাংবাদিকতা রিলেটেড তুমি হচ্ছে প্রশ্ন পাবে এই চল্লিশটার মধ্যে, এখানেও দুই চারটা প্রশ্ন তোমাদের থাকবে। তো যাই হোক, আমি সাধারণ জ্ঞান নিয়ে তোমাদের আলাদা কোনো ভিডিওতে আলোচনা করবো। তোমরা যারা সাধারণ জ্ঞানের উপরে ইন ডিটেলস আলোচনা চাচ্ছ তারা একটু আমাকে কমেন্টে জানাবে। যাই হোক, এখন তিনটা টিপসের কথা যে বললাম, ওই তিনটা টিপস দেখা যাক। প্রথম যে টিপস সেটা হচ্ছে তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে টপিক বিশ্লেষণ এবং তোমাদের প্রশ্ন বুঝতে হবে। তোমরা জানো যে জাহাঙ্গীরনগরের যে প্রশ্নের প্যাটার্ন এটা হচ্ছে টোটালি ভিন্ন, ডিফারেন্ট। তোমরা যারা এখন ফার্স্ট টাইমার আছো তোমরা হয়তো জানো না, কিন্তু যারা সেকেন্ড টাইমার আছে তারা কিন্তু জানে বিষয়টা। জাহাঙ্গীরনগরে কিন্তু আমাদের ঢাকা, রাজশাহী, চট্টগ্রামের মতো প্রশ্ন হয় না, এখানে প্রশ্ন কিন্তু মানে ক্যাটাগরিটাই ভিন্ন, ঠিক আছে? যেমন তুমি যদি এখানে ইংরেজি দেখো, ইংরেজি থেকে হচ্ছে তোমার লিটারেচার থেকে প্রশ্ন হবে, তারপর ইংলিশের মধ্যে অন্যান্য যে প্রশ্নগুলো হবে সেগুলা ভালো রকমের কঠিন হবে, ঠিক আছে? মানে নর্মালি তুমি যদি রাবিতে পরীক্ষা দাও, প্রশ্ন যেরকম মানে তুলনামূলক সহজ মনে হয়, জাহাঙ্গীরনগরে কিন্তু এ বিষয়টা হবে না, এখানে অনেক ডিপ কোশ্চেন হবে। এই কারণে তোমার অবশ্যই আগে থেকে তোমার টপিক বিশ্লেষণ করতে হবে। টপিক বিশ্লেষণ কি, তোমার একটা প্রশ্ন ব্যাংক নেওয়া লাগবে, প্রশ্ন ব্যাংক নিয়ে জাবিতে যে ক্যাটাগরির প্রশ্ন হয়েছে ওই প্রশ্নগুলা তোমার খুব ভালো করে বুঝতে হবে এবং ওই টপিকগুলোর উপরে হচ্ছে তোমার প্রিপারেশন নেওয়া লাগবে। এখন একটা কথা হলো যে জাবিতে পরীক্ষা দেওয়ার পরে কিন্তু প্রশ্ন রেখে দেওয়া হয়, তো এই কারণে তোমরা যে সকল প্রশ্ন ব্যাংক দেখতে পাও প্রত্যেকটা প্রশ্ন ব্যাংক কিন্তু আসলে প্রত্যেকটা প্রশ্নের সাথে পুরোপুরি প্রাসঙ্গিক আমার মনে হয় না। তো যেহেতু প্রশ্নের বাইরে নিয়ে আসা যায় না, এই বিষয়টা জাবি প্রশাসন অনেক রেস্ট্রিক্টেড রেখে দেয়। তো এখন বিষয় হলো যে তোমরা তারপরেও যে প্রশ্ন ব্যাংকটা তোমার কাছে মানে সুইটেবল মনে হবে বা তোমার প্রশ্ন ব্যাংক সম্পর্কে আইডিয়া লাগলে হচ্ছে কমেন্টে জানিও, আমি তোমাদের জানিয়ে দেবো। তো এরকম একটা প্রশ্ন ব্যাংক কালেক্ট করে জাবিতে আসলে কি টাইপের প্রশ্ন হচ্ছে এগুলো তুমি হচ্ছে আগে থেকে বুঝে নিবা এবং ওই টপিকগুলোর উপরে তোমার আগে থেকে প্রিপারেশন নেওয়া লাগবে। তো এখানে দেখবা যে তোমার এখানে টপিক বিশ্লেষণের মধ্যে তুমি যদি আসো, বাংলার মধ্যে দেখবা যে হচ্ছে বাংলা সাহিত্য সংক্রান্ত প্রশ্ন আসছে, ইংরেজির মধ্যে ইংরেজি সাহিত্য সংক্রান্ত প্রশ্ন আসছে, তারপরে ইংরেজির মধ্যে যে সকল গ্রামাটিক্যাল টপিক থেকে প্রশ্ন আসবে ওইগুলো একটু মানে কঠিন টাইপের হয়, ইংরেজির মধ্যে তোমার অ্যানালজি, তারপরে হচ্ছে মুখস্থ অংশের যে আইটেমগুলো আছে ওইগুলো থেকে প্রশ্ন হচ্ছে। তো কিভাবে প্রশ্ন হচ্ছে, প্রশ্নের মানে যে তোমার কঠিন নাকি সহজ বা কি টাইপের প্রশ্ন, এই জিনিসটা বোঝার জন্য অবশ্যই তুমি প্রশ্ন ব্যাংক দেখবা এবং এটার উপরে প্রিপারেশন নিবা। তুমি যদি এই কাজটা করো, তুমি জাস্ট মনে রাখবা যে পঞ্চাশ হাজার স্টুডেন্ট যদি পরীক্ষা দেয়, তুমি এখানে চল্লিশ হাজারের চাইতে উপরে চলে গেলে। রিজন কি জানো? কারণ জাবিতে যারা পরীক্ষা দেয়, সেকেন্ড টাইমের কথা আগে বলি, অধিকাংশ সেকেন্ড টাইমার হচ্ছে প্রশ্ন প্যাটার্ন বুঝে না, জাস্ট পরীক্ষা দেয়। তাদের মধ্যে হাতে গোনা কয়েকজন হচ্ছে প্রশ্ন বুঝে এবং তারা ওই অনুযায়ী প্রিপারেশন নিয়ে সেকেন্ড টাইমার চান্স পেয়ে যায়। আর যারা হচ্ছে ফার্স্ট টাইমার, তারা কিন্তু এবার বড় রকমের ধরা খেতে যাচ্ছে, কারণ জাবির পরীক্ষা হচ্ছে এবার আগে আগে নিচ্ছে। এখন ঢাকা ভার্সিটিতে যারা হচ্ছে টার্গেট করে প্রিপারেশন নিচ্ছে তারা কিন্তু জাহাঙ্গীরনগরের জন্য খুব বেশি পড়তে পারবে না। এই কারণে হচ্ছে যারা সেকেন্ড টাইমার আসো তোমরা খুব ভালো করে প্রিপারেশন নাও, তোমার চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? আর যারা হচ্ছে ফার্স্ট টাইমার আসো তারা তোমাদের ওই প্রিপারেশনের পাশাপাশি জাবি রিলেটেড প্রিপারেশনটা আগে থেকে নিয়ে রেখো। তাছাড়া তুমি যদি মনে করো যে ঢাকার পরে যদি তুমি সময় পাও পনেরো দিন বিশ দিন, এই সময়ের মধ্যে তুমি ওই জিনিসটা কভারেজ করতে পারবে না, ঠিক আছে? এই বিষয়টা মাথায় রাখবা। তারপরে আরেকটা যে বিষয় সেটা হচ্ছে তোমার এখানে আমি তোমাকে প্রথমে যেটা বলছিলাম, এই জিকের মধ্যে তোমার অনেক বেশি হাইলাইট করা লাগবে। তুমি একটা জিনিস চিন্তা করো যে জাবিতে তুমি যদি তোমার চান্স নিশ্চিত করতে চাও, তোমার নাম্বার লাগবে ধরো হচ্ছে জিপিএ সহ সাতষট্টি বা আটষট্টি, এই নাম্বারটা তোমার লাগবে। এখন এই নাম্বারটা তুমি যদি তুলতে চাও জিপিএ সহ, ধরো আমি তোমার ধরে নিলাম যে তুমি ধরো ভর্তি পরীক্ষা দিয়ে যদি পঞ্চান্ন নাম্বার পাও বা পঞ্চান্ন প্লাস, তাহলে তোমার চান্স হয়ে গেছে, জাস্ট এটা ধরো, বা পঞ্চান্ন বাদ দিলাম, তুমি ধরো হচ্ছে পঞ্চাশ, তুমি জাস্ট পঞ্চাশ পাইছো ভর্তি পরীক্ষা দিয়ে আশিটা এমসিকিউর মধ্যে, তাহলে তোমার ধরো চান্স হয়ে গেছে। এখন এই যে পঞ্চাশ নাম্বার, এই পঞ্চাশের মধ্যে দেখবা যে ইংলিশের মধ্যে অধিকাংশ শিক্ষার্থী এই যে বিশ নাম্বার যে থাকে, এই বিশের মধ্যে অধিকাংশ শিক্ষার্থী ছয় বা সাত নাম্বার তুলতে পারবে, ঠিক আছে? এখন এই নাম্বার যদি তুলতে পারে তাহলে কিন্তু চান্স পাওয়ার যে সম্ভাবনা এটা অনেক বেশি কমে যাবে। এখন বিষয় হলো জাহাঙ্গীরনগরে তুমি যদি চান্স নিশ্চিত করতে চাও অবশ্যই তোমার জিকের মধ্যে ভালো করে প্রিপারেশন নেওয়া লাগবে। তুমি যদি জিকেতে অ্যাটলিস্ট তুমি যদি পঁচিশ প্লাস নাম্বার তুলতে পারো এই চল্লিশের মধ্যে, তাহলে দেখা যাবে যে তুমি এখানে পঁচিশ নাম্বার আগায় যাচ্ছ। তারপরে বাংলার মধ্যে ধরো হচ্ছে তুমি নাম্বার পাইলা হচ্ছে বারো বা তেরো এরকম নাম্বার পাইলা, বা হচ্ছে ধরো বাংলার মধ্যে পনেরো নাম্বার তুললা, তো এখানে চল্লিশ হয়ে গেল। আর জিকের আর ইংলিশের মধ্যে তুমি যদি দশ তুলতে পারো তাহলেই দেখা যাবে যে তুমি এখানে আলটিমেটলি পঞ্চাশ নাম্বারে রিচ করে গেছো। এরপরে তোমার জিপিএ যদি আঠারো বা সতেরো থাকে বা বিশ থাকে তাহলে কিন্তু তোমার এখানে চান্সটা হয়ে যাবে। এইভাবে কিন্তু তোমার বিষয়টা বুঝে বুঝে পড়তে হবে। আর তোমার এই জাহাঙ্গীরনগরের চান্স পাওয়ার বিষয়টাকে অনেক বেশি গুছিয়ে দিতে আমাদের কিন্তু জাহাঙ্গীরনগরের ব্যাচ রয়েছে, তোমরা চাইলে আমাদের জাহাঙ্গীরনগরের ব্যাচে ভর্তি হতে পারো। আমি নিজেও জাহাঙ্গীরনগরের চান্স পেয়েছিলাম, সি ইউনিটে চোদ্দতম হয়েছিলাম, সেপারেটলি দশম হয়েছিলাম। তো সি ইউনিট নিয়ে আমার খুব ডিপ নলেজ আছে। আর আমাদের পূর্বের ব্যাচ থেকেও জাহাঙ্গীরনগর সি ইউনিটে অনেক স্টুডেন্ট চান্স পাইছে। তো আমাদের জাহাঙ্গীরনগর সি ইউনিটের জন্য এখন দুইটা ব্যাচ রয়েছে, একটা হচ্ছে কোর্স আর একটা হচ্ছে মডেল টেস্ট। তো আমাদের কোর্স এবং মডেল টেস্ট বিষয়ে তোমাদের একটা ধারণা দিচ্ছি। তো আমাদের মডেল টেস্ট যেটা, ওইটার বিষয়ে পরে বলছি, প্রথমে কোর্সের কথা বলি। তো আমাদের এই কোর্সের মধ্যে তোমরা মোট পঁয়তাল্লিশটা ক্লাস পাবে। এই পঁয়তাল্লিশটা ক্লাসের মধ্যে তোমরা ক্লাস করতে পারবা ইংরেজি এবং সাধারণ জ্ঞান। আমাদের জাহাঙ্গীরনগর সি ইউনিটের জন্য ইংরেজি এবং সাধারণ জ্ঞানের উপরে কোর্স নেওয়া হচ্ছে। আমরা বাংলাটা নিচ্ছি না, বাংলাটা পড়াচ্ছি না, তবে বাংলার উপরে তোমার ধারণা দেওয়া হবে। কারণ জাহাঙ্গীরনগরে বাংলাতে মোটামুটি স্টুডেন্টরা নাম্বার তুলতে পারলেও এই জিকে এবং ইংলিশে তুলতে পারে না। তো আমাদের মেইন হাইলাইটেড বিষয় থাকবে হচ্ছে জিকে এবং ইংলিশ। তো আমাদের এই কোর্সের বর্তমান অফারের ফি হচ্ছে মাত্র এক হাজার নব্বই টাকা, ঠিক আছে? মাত্র এক হাজার নব্বই টাকা তোমরা ভর্তি হতে পারবা। জাহাঙ্গীরনগর সি ইউনিটে ইংরেজি এবং জিকের মধ্যে তোমার যা যা প্রয়োজন সবকিছু পাবে। তোমার তুলনামূলক সাহিত্য, দর্শন, সাংবাদিকতা, প্রত্নতত্ত্ব, তারপর international relations, law and justice, ইতিহাস, যা লাগে প্রত্যেকটা জিনিসের উপরে তুমি একদম ডিটেলসে ক্লাস পাবে। এবং আমরা যে তোমাদের স্লাইডগুলো দেবো এখান থেকে অবশ্যই তুমি জাহাঙ্গীরনগরে ভালো রকমের প্রশ্ন কমন পাবে। এক কথায় তোমার একদম কমপ্লিট প্যাকেজ। এর বাইরে তোমাদের যে ইংলিশের বিষয় আছে, ইংলিশের যে তোমাদের সাহিত্য আছে, এই সাহিত্যের উপরেও তোমাদের ক্লাস হবে এবং সাহিত্য থেকে তোমাদের যেগুলো দেখিয়ে দেওয়া হবে এবং আমাদের ক্লাসে তোমাদের এই সাহিত্যের অংশগুলো হচ্ছে মার্ক করে দেওয়া হবে। তো তুমি এইগুলো যদি শেষ করতে পারো, এখান থেকে তোমার ইংরেজি এবং সাধারণ জ্ঞান শেষ হয়ে যাবে। আর ইংরেজি এবং সাধারণ জ্ঞান এই জিনিসটা তুমি যদি ক্র্যাক করতে পারো, জাহাঙ্গীরনগর তোমার চান্স কনফার্ম। আর আমি জানি তোমরা যারা পরীক্ষা দিচ্ছ বাংলার মধ্যে তুমি দশ, বারো বা পনেরো নাম্বার এমনিতেই তুলতে পারবা। এখন তুমি যদি এই দুইটার উপরে কমপ্লিট প্রিপারেশন নিতে চাও, অবশ্যই আমাদের ব্যাচ দেখতে পারো। জাহাঙ্গীরনগরের জন্য সেরা একটা প্রিপারেশন নিতে পারবে। তোমরা যদি কেউ ভর্তি হতে চাও, এখানে আমি তোমাদের একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে, ঠিক আছে? আর তোমরা যারা হচ্ছে admission mentors এর ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখছো, তারা হচ্ছে আমাদের ফেসবুক পেজের ইনবক্সেও নক দিতে পারো। আবারও বলছি, আমাদের ফি কিন্তু বর্তমান অফারে মাত্র এক হাজার নব্বই টাকা, ঠিক আছে? আর আমাদের ভেরি সুন ক্লাস শুরু হয়ে যাচ্ছে। তো ক্লাস শুরু হয়ে যাওয়ার আগে আমি হচ্ছে তোমাদের আহ লেকচার শিট বা হচ্ছে স্লাইড কিছু দিয়ে দেবো, যাতে হচ্ছে তোমরা আগে থেকে পড়তে পারো। তো ভর্তি হলেই তোমরা হচ্ছে এগুলো পেয়ে যাবে। আর যেটা হচ্ছে আমাদের মডেল টেস্ট ব্যাচ, এই মডেল টেস্ট ব্যাচে তোমরা আমাদের এখানে মোট হচ্ছে একশো নাম্বারের তুমি হচ্ছে মোট বিশ সেট পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? এবং এই মডেল টেস্ট ব্যাচের সাথে তোমাকে আমি অন্তত দশটা থেকে বারোটা লেকচার শিট দেবো, ঠিক আছে? দশটা থেকে বারোটা। এইগুলা তুমি যদি শেষ করতে পারো জাহাঙ্গীরনগরে, আমি তোমাকে নিশ্চিত নিশ্চয়তা দিয়ে বলছি, তুমি আশিটা এমসিকিউর মধ্যে অন্তত তিরিশটা কমন পাবা, ঠিক আছে? এবং আমাদের মডেল টেস্ট হচ্ছে জাবির একদম স্ট্যান্ডার্ড, এবং মডেল টেস্টের প্রশ্ন থেকেও তোমার এখানে প্রশ্ন কমন থাকবে। তো জাহাঙ্গীরনগর নিয়ে আরেকটা কথা বলি, তোমরা যদি কোনো জায়গায় মডেল টেস্ট দাও, দেখবা যে অধিকাংশ মডেল টেস্ট হচ্ছে অপ্রাসঙ্গিক জাহাঙ্গীরনগরের সাথে, ওইরকম মিলবে না, কারণ এটার প্রশ্ন প্যাটার্ন ভিন্ন। যারা এখানে মানে ভালো করতে পারে না তারা এটা তো বুঝবে না। আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমি জাহাঙ্গীরনগরে দশম হয়েছে, চোদ্দতম হয়েছে, আর একটা ইউনিটে হচ্ছে আমার তিনশো মেরিট ছিল। তো অল ওভার হচ্ছে আমার খুব ভালো ধারণা আছে, তো এখান থেকে তুমি ভালো একটা সাপোর্ট পেয়ে যাবে। যাই হোক, তোমরা চাইলে অ্যাডমিট হতে পারো। আর এখন আমি তোমাদের দুইটা টিপস নিয়ে তো কথা বলেছি, এখন তিন নাম্বার টিপসে আসা যাক যে তিন নাম্বার টিপস আসলে তুমি কি ফলো করবা। তিন নাম্বার টিপসটা হচ্ছে এই যে আমি তোমাদের যে জিকের কথা বললাম, আসলে এখানে আমাদের তিনটা টিপসের মধ্যে দুইটা টিপস হচ্ছে জিকে সংক্রান্ত। বিষয় হলো জিকের মধ্যে যেহেতু চল্লিশ নাম্বার, এই কারণে এই জিকের মধ্যে তোমার ভালো করা লাগবে। জিকের মধ্যে তুমি যদি হচ্ছে ধরো এরকম হতে পারে না যে তুমি হচ্ছে ত্রিশ নাম্বার তুলে ফেলছো, তুমি যদি ত্রিশ নাম্বার তুলো তোমার চান্স কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে? আর বাংলা ইংলিশ দুইটার মধ্যে চল্লিশের মধ্যে বিশ এমনিতেই তোলা যায়। তো এখন এই যে এইখানে আমি তোমাদের হচ্ছে এখানে নাম্বার করে দিচ্ছি যে এখানে তোমার কিভাবে প্রশ্ন হবে, কোন জায়গায় তুমি বেশি হাইলাইট করবা। যেমন এখানে এই জায়গাগুলো থেকে তোমার হচ্ছে মোট চল্লিশটা এমসিকিউ হবে। এই চল্লিশটা এমসিকিউর মধ্যে দেখা যাবে যে হচ্ছে তোমার এখানে দাঁড়াও একটু কালারটা চেঞ্জ করি, যেমন ইতিহাস, এই ইতিহাস সংক্রান্ত প্রশ্ন তুমি এখানে সবচেয়ে বেশি পাবে। তো এখানে তুমি প্রশ্ন পেতে পারো হচ্ছে পনেরোটার মতো, ঠিক আছে, বা এর চাইতেও বেশি। তো ইতিহাস অংশটা খুব ভালো করে পড়বে, যেমন বাংলাদেশের ইতিহাস, তারপর হচ্ছে আন্তর্জাতিক, তারপর তোমার এখানে আরো জিনিস দেখবা। আসলে ইতিহাসের সাথে তুমি এই প্রত্নতত্ত্ব এই দুইটা হচ্ছে রিলেটেড করে পড়বা, তাহলে দেখা যাবে যে এখানে তুমি আঠারো থেকে বিশ নাম্বার কমন পাচ্ছ। তো যেমন হচ্ছে এখানে আমাদের যে আর্কিওলজির বিষয় আছে, যেমন ময়নামতি, তারপর হচ্ছে মহাস্থানগড়, তারপর আন্তর্জাতিকভাবে যে সকল স্থাপনাগুলো আছে যেমন কলোসিয়াম আছে, তারপর হচ্ছে মিশরের যে হচ্ছে তোমার পিরামিড গুলো আছে, এগুলো খুব ভালো করে দেখবা। এখান থেকে তুমি হচ্ছে প্রশ্ন কমন পাবা, অবশ্যই প্রশ্ন কমন পাবা। আর এটার সাথে ইতিহাস অংশটা ভালো করে পড়বা। এর বাইরে তোমার দেখতে হবে সাংবাদিকতা, এখান থেকে তুমি দুইটা থেকে চারটা বা এর চাইতে বেশি প্রশ্ন কমন পেতে পারো। সাংবাদিকতার মধ্যে তোমার আন্তর্জাতিক যে বিভিন্ন ধরো প্রভাবশালী গণমাধ্যমগুলো আছে ওইগুলা দেখবা, তারপরে বাংলাদেশের যে সাংবাদিকতার যে হচ্ছে বিভিন্ন চ্যানেলগুলো আছে ওইগুলো আসলে মেইন মোটোটা কি, এই টাইপের প্রশ্ন হবে। তো এগুলো তোমরা একটু ভালো করে দেখবা। আর এই সাংবাদিকতার মধ্যে প্রশ্ন কিন্তু কমন পাওয়া যায়। আর সাংবাদিকতার মধ্যে হচ্ছে তোমরা দেখবা যে দুই একটা প্রশ্ন আহ তোমার সাম্প্রতিক আসতে পারে, ঠিক আছে। এখন বিষয় হলো তোমরা বলতে পারো যে এখানে সাম্প্রতিক তো আসে না, সাম্প্রতিক হতে পারে দুই একটা হতে পারে, যদি তোমার এখানে সাংবাদিকতা সংক্রান্ত যদি রিসেন্ট কোনো অ্যাক্টিভিটি হয়ে থাকে, মানে অনেক হাইলাইটেড, তাহলে ওইটা আসতে পারে, এই বিষয়টা বুঝবা। এর বাইরে তোমার হচ্ছে এই দর্শন, দর্শন থেকে দেখবা যে আইকিউ টাইপের প্রশ্ন হবে, ঠিক আছে। দর্শন থেকে তোমরা তিন চারটার মতো প্রশ্ন পাবা, তার কারণে আইকিউটা একটু ভালো করে দেখো। এখানে তোমার প্রশ্ন হতে পারে যেমন হচ্ছে আহ সম্পর্ক নির্ণয়, বয়স নির্ণয়, এই টাইপের প্রশ্ন হতে পারে, এটা হচ্ছে ভালো করে দেখবা। এরপরে হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক, এটার মধ্যে থেকেও তোমাদের হচ্ছে সাম্প্রতিক প্রশ্ন হতে পারে, এটা একটু ভালো করে দেখো। যেমন জাতিসংঘ আছে, তারপর হচ্ছে আন্তর্জাতিক যে বিভিন্ন সংস্থাগুলো আছে, এগুলো দেখবা, এখান থেকে তোমার প্রশ্ন কমে আসতে পারে। এরপর হচ্ছে আইন ও বিচার। তো এখন আইন ও বিচার এটা তো আসলে ডিপার্টমেন্টে যেটা পড়ানো হয় ওইখান থেকে তোমাদের এভাবে প্রশ্ন হবে না। তো এখানে তোমাদের প্রশ্ন হতে পারে যে ব্রিটিশ ভারতীয় উপমহাদেশে যে সকল সংস্কারগুলা হয়েছিল ওইগুলার সাল থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। হতে পারে যেমন হচ্ছে তোমার আহ দিওয়ানি লাভ কবে করা হয়, পলাশীর যুদ্ধ কবে হয়, তারপরে হচ্ছে হতে পারে এখানে আহ সরাসরি রানীর শাসন তৈরি হয় কবে থেকে, তারপর হচ্ছে এখানে ইংরেজরা কবে আসে, সর্বপ্রথম কারা আসে, তারপর চিরস্থায়ী বন্দোবস্ত কবে হয়েছে, তারপর হচ্ছে এখানে তোমার প্রশ্ন হতে পারে যে হচ্ছে তোমার বঙ্গভঙ্গ কবে হয়, কবে রদ হয়, এই টাইপের প্রশ্ন হতে পারে। তারপর হচ্ছে হতে পারে তোমার এখানে কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়, এই টাইপের প্রশ্ন এখানে তোমরা পেতে পারো এবং এখানে তোমরা সাম্প্রতিক টাইপেরও প্রশ্ন পেতে পারো, ঠিক আছে। এখন বিষয় হলো তোমাদের এই যে এত ঝামেলা, এত কিছু তুমি হচ্ছে কিভাবে ম্যানেজ করবা, তো ম্যানেজ করার জন্য তো হচ্ছে আমাদের ব্যাচ আছে, তো আমাদের ব্যাচে আসতে পারো, এই বিষয়গুলো নিয়ে তোমার কোনো চিন্তাই করা লাগবে না, সবকিছু পেয়ে যাবে। এর বাইরে হচ্ছে তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি, এই জায়গাটার মধ্যে তোমরা কি পড়বা, এই জায়গার মধ্যে তোমরা পড়বা হচ্ছে বাংলাদেশের যে লিটারেচার গুলো আছে, মাইকেল মধুসূদন দত্ত, তারপরে হচ্ছে সত্যেন্দ্রনাথ, তারপরে ধরো হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তারা রবীন্দ্রনাথ ঠাকুর, তাদের যে বিভিন্ন ঐতিহাসিক যে লেখাগুলো আছে, তারপর সার্থক উপন্যাস কোনটা, সার্থক নাটক কোনটা, তো এই টাইপের প্রশ্ন হতে পারে। বা তোমার এরকম যদি তুমি প্রিপারেশন নাও তাহলে হচ্ছে এখান থেকে তোমাদের প্রশ্ন কমন আসতে পারে, ঠিক আছে। তো অল ওভার তোমরা যদি এইভাবে যদি প্রিপারেশন নিতে পারো এবং তোমাদের যে তিনটা টিপসের কথা বললাম এগুলো তোমরা যদি খুব প্রপারলি মেনটেন করো, অবশ্যই তুমি জাবি ভর্তি পরীক্ষায় ভালো করতে পারবে, ঠিক আছে। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা সংক্রান্ত সবচাইতে ইফেক্টিভ গাইডলাইন, ক্লাস, সাজেশন পেতে অবশ্যই আমাদের সাথে কানেক্টেড থাকো, এখান থেকে তুমি সেরা সাপোর্ট পাবে। আর সর্বশেষ আবারও বলছি, তোমরা চাইলে আমাদের সাথে কানেক্টেড থাকতে পারো, তুমি মডেল টেস্ট ব্যাচেও ভর্তি হতে পারো, তুমি চাইলে হচ্ছে তোমার আমাদের যে ব্যাচ আছে, কোর্স আছে, ওইটার মধ্যে তুমি অ্যাডমিট হতে পারো। তো আমাদের মডেল টেস্ট ব্যাচের ফি মনে হয় তোমাদের বলা হয়নি, মডেল টেস্ট ব্যাচের ফি হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তবে তোমরা যদি দুইটা ব্যাচে একসাথে ভর্তি হও তাহলে তোমাদের জন্য এখানে কিছু ডিসকাউন্ট থাকবে। তো এই ডিসকাউন্ট যদি জানতে চাও একটু কমেন্টে জানাবে অথবা আমাদের পেজে নক দিবা, ওইখানে তোমাদের জানিয়ে দেবো। আর আমি তোমাদের বলেও দিচ্ছি, তো আমাদের দুইটা মিলিয়ে যে ফি হবে ওইখান থেকে তোমরা হচ্ছে একশো টাকা হচ্ছে এখানে ডিসকাউন্ট পাওয়া যদি দুইটা ব্যাচে তোমরা একসাথে ভর্তি কনফার্ম করো। যাই হোক, আজকে আমাদের আলোচনা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থেকো, বাই।